নমস্কার, আমি আপনাদের বন্ধু Roni। শ্রীরামপুরের পুজো গল্প, জেলার পুজোর গল্প নিয়ে আবার চলে এসেছি। শ্রীরামপুরের এমন এক ঐতিহ্যবাহী পুজো, যে পুজোতে আমরা ছোটবেলা থেকেই এক সাবেকি ঘরানা, কুমারটুলির ঠাকুর, চন্দননগরের আলো এবং অভিনব মণ্ডপ দেখে ছোটবেলা থেকেই অভ্যস্ত হয়ে রয়েছি। আমি কথা বলছি শ্রীরামপুর বটতলার নিকট জাগরণীর পুজো, যে পুজো না দেখলে শ্রীরামপুরের পুজো মিস হয়ে যায়। সেই পুজোর গল্প নিয়ে আমি কথা বলে নেব এই কমিটির সদস্যদের সাথে। আসুন কথা বলে নেওয়া যাক। অফ করে দাও। এইটা না বললে না তোমার মানে আমি এখন পেয়ে গেছি শ্রীরামপুর জাগরণী ক্লাবের সদস্যদের। আমি জানি ছোটবেলা থেকে এই যে জাগরণীর পুজো মানেই এক সাবেকিয়ানা, সাবেকিয়ানার সঙ্গে কুমারটুলির প্রতিমা, তার সঙ্গে অভিনব মণ্ডপ এবং সুন্দর আলোকসজ্জা। আমি কথা বলে নেব এই ক্লাবের সদস্যদের সাথে যে এবারেও কি সেই চমক আমরা দেখতে পাচ্ছি, এবারেও কি সেই চমক পাবো আমরা?
এবারে চমক অন্য বছরের তুলনায় আমার মনে হয় আরও বেটার দর্শকদের জন্য। দর্শকরা যেমন আসে এবারে আসুক, আরও অনেক যেমন আলো আলোতে মানে ইলেকট্রিক ইলেকট্রিকে নতুন চমক চন্দননগরের মণ্ডপসজ্জায়, আমি নাম বলছি না এখনও, পরবর্তীকালে বলবো। মণ্ডপসজ্জায় এবারে একটা কাল্পনিক চরিত্র দিয়ে আমাদের এই মণ্ডপসজ্জা তৈরি হবে। দেখুন দর্শকরা আসুন, দেখুন আমাদের মণ্ডপসজ্জা কেমন হয়। আর আপনি আপনারা তো জানেন শ্রীরামপুর তথাবাসী, হুগলি জেলার তথাবাসী আমাদের শ্রীরামপুর জাগরণী ক্লাবের প্রতিমা মানে ভাস্কর বিগত বছরের মতো এবছরেও আমরা সেই ভাস্কর প্রদীপ রুদ্রপাল তেলেঙ্গা বাগান উল্টোডাঙ্গা থেকে আমরা ঠাকুর নিয়ে আসি, যার মোহনবাসী রুদ্রপালের এক বংশধর, সেখান থেকে আমাদের প্রতিমা এবারেও আসছে।
বিগত দু বছর ধরেই
এবারে প্রতিমা আরও উজ্জ্বল, আরও মানুষের মন কাড়বে বলে মনে হয়।
বিগত কয়েক বছর আমরা যখন খুব ছোট ছিলাম তখন থেকে দেখে এসেছি জাগরণীর প্রতিমা মানে কুমারটুলির প্রতিমা। এই ট্র্যাডিশন কি আপনাদের হাত ধরেই চলে আসছে এবং আপনারা সেই উৎসাহী সদস্যদের যদি নাম একটু বলেন।
হ্যাঁ, একদম। আমাদের যে আগের সিনিয়ররা ছিল, আমি আজ আজকে বিগত প্রায় দু হাজার দশ থেকে জেনারেল সেক্রেটারি, আমি সেক্রেটারি শ্রী ভরত দাস, আমি দু হাজার দশ থেকেই এই কমিটি চালিয়ে আসছি। হ্যাঁ, এবং তখন থেকেই প্রায় আমরা এর আগে পশুপতি রুদ্রপালকেও আমরা বেশ কয়েক বছর আমরা ঠাকুর প্রতিমা এনেছি, তারপরে চালু হয়েছে এখন পাঁচ সাত বছর ধরে আমাদের প্রদীপ রুদ্রপাল চলছে প্রায়। হ্যাঁ, এর আগেও আমাদের অনেক নিদর্শন আছে, যারা দেখেছে হ্যাঁ, প্রতি বছর নানান জায়গা থেকে নানান প্রেস থেকে আসে, আমাদের খুব আনন্দ দেয় এটার জন্য, এটা আমাদের অনুপ্রেরণা।
আমি দেখেছি জাগরণী ক্লাবের মধ্যে একটা সুন্দর পরিবেশ রয়েছে। প্রতি বছরই ঠাকুর দেখতে এসে দেখি বেশ ঘরোয়া একটা পরিবেশ, জাগরণী একদম সামনে মণ্ডপে মানুষ রয়েছেন, সেইটা নিয়ে যদি একটু বলেন।
এখানে বলতে গেলে এখানে পুজো, আমাদের যে পুজোটা হয় সেই পুজোটা মানে এতদ অঞ্চলে আমি এটা গর্ব করে বলছি না, মানুষের বা দর্শকদের বা যারা আমার মা বোনেরা, হ্যাঁ, যারা আসে এখানে পুজো দিতে, তাদের এতেই যে জাগরণী ক্লাবের পুজোটা না দিলে যেন তাদের মন থেকে ঠিক মানে সেইভাবে এ হয় না। এই মা আমাদের দুর্গা যে মা, এ মা আমাদের কাছে মানে কি অভাবনীয় আমাদের এই মানুষদের কাছে, এখানকার মানুষের কাছে, আমাদের ক্লাবের সভ্যদের কাছে, বিগত অঞ্চলের কাছে এর আশীর্বাদ আমাদের কাছে একটা বিরাট।
জাগরণী শ্রীরামপুরবাসীর কাছে একটা আবেগের জায়গা, এবং আমি বলতে পারি এখানে যেহেতু আমি এই ধরনের কাজ করে থাকি, শুধু শ্রীরামপুর নয় হুগলি জেলায় প্রচুর মানুষ জাগরণী ঠাকুর দেখতে আসে, এমনকি কলকাতা থেকেও আমার পরিচিত কিছু মানুষ রয়েছে যারা জাগরণী ঠাকুর ছুটে দেখতে আসে, কারণ প্রদীপ রুদ্রপাল, ভাস্কর শ্রী প্রদীপ রুদ্রপালের ঠাকুর হচ্ছে বলে। আমাকে রাত্রিবেলা ফোন করেছে প্রায় সাড়ে এগারোটা বারোটা, জাগরণী ক্লাবটা কোথায় ভাই একটু বলবে? আমি তাকে অ্যাড্রেস বলছি, সে পরের দিন রাত্রি দৌড়ে এসছে ঠাকুর দেখতে। হয়তো এটা আমাদের শ্রীরামপুরবাসীর কাছে একটা বড় পাওয়া যে কলকাতার মানুষ এখানে ঠাকুর দেখতে আসছে।
অবশ্যই অবশ্যই এখানে সত্যি কথাই এই আবেগ যেটা বলছেন, সত্যি আবেগটা যেমন সারা মানে সমস্ত দর্শকবৃন্দদের কাছে যে আবেগটা, এখানে আমাদের ক্লাবের প্রতিটা মেম্বারের কাছে সেই আবেগ কাজ করে। আবাল বৃদ্ধ বনিতা, আমাদের এখানে প্রেসিডেন্ট, ওনার বয়স near about eighty four years, শ্রীযুক্ত বাবু সুকুমার ভক্ত মহাশয়, সে আজকে আমাদের প্রেসিডেন্ট। মানে ওনাকে বোঝাই যাবে না যে উনি চুরাশি বছর বয়স, এখনও সে বিল নিয়ে যতখানি পারে সে তার নিজের চেষ্টা করে মানুষের কাছে পৌঁছাতে। এখানে যারা আরও যারা আছে আমার সঙ্গে, আমি জেনারেল সেক্রেটারি, আমার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট দুজন সেক্রেটারি আছে, শ্রীযুক্ত কল্যাণ ভক্ত এখনই আছে, শ্রী প্রশান্ত কুমার দাস, সেও চাঁদা তুলতে ব্যস্ত, এবং আরও যে ভাইস প্রেসিডেন্ট যারা আছে তারা কিন্তু কেউ আমাদের এখানে কেউ প্রেসিডেন্ট কে সেক্রেটারি এইভাবে আমরা কাজ করি না, হ্যাঁ, সবাই মিলে আমরা এক হয়ে, এখানে কোনো ডেজিগনেশন কাজ করে না এই পুজোর সময়, সবাই এক, যে যার পাশে যে যার কাজ করে যায়।
সবাই মিলেমিশে এক হয়।
যেমন আমাদের এখানে সুব্রত মণ্ডল বাপিদা আমাদের এখানে গ্যাসের দোকানে, উনি কিভাবে এই মা মায়ের প্রতি মানে মানে কি বলবো, আর ওনার মা মাকে আমি সারা জীবন বাচ্চা থেকে দেখেছি, উনি সেই সপ্তমী পুজো থেকে এসে বসে, আমরা তখন হাফ প্যান্ট পরতাম তখন থেকে দেখতাম, এদের থেকেই আমরা তো মানে আস্তে আস্তে এই জায়গায় আমরা ফিল বা যা অনুভব বা মানে ছোট কাজ থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করি এই ক্লাবের সঙ্গে কীভাবে জড়িয়ে থাকবো। তখন যদি আমাদের মনে হতো যে একটা কিছু দড়ি বাঁধতে দিচ্ছে বা একটা কিছু আনতে দিচ্ছে বাচ্চাবেলায়, নিজেকে ধন্য মনে হতো, হ্যাঁ, আনন্দ আনন্দ মনে হতো।
এবং কি আনন্দ সেই সময়।
সেইটাকে জানি এখনও আমার বয়স হতে চলেছে প্রায় ফিফটি নাইন প্লাস। হ্যাঁ, আজকে আমি রিটায়ারমেন্ট, আমি একজন সত্যিকার সেন্ট্রাল গভর্নমেন্ট একটা এমপ্লয়ি, তা সত্ত্বেও আমি এইরকম একটা সংস্থার সঙ্গে যুক্ত থেকে প্রত্যেকে আমায় ভালোবাসে, আমি খুব অভিভূত। এর সঙ্গে যেমন সুব্রত মণ্ডলের নাম বললাম, এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের ধনঞ্জয় হাটি মহাশয়, এটা অঞ্চলের একজন সমাজসেবী ব্যবসায়ী, ভীষণভাবে জড়িয়ে আছেন। হ্যাঁ, এটা জড়িয়ে আছে আমাদের সদ্য মানে বন্ধুর মতো, কিন্তু আমাদের চেয়ে জাস্ট হয়তো এক বছর কি দেড় বছরের বড় বিমল ঘোষ, সেও উনি ভাইস প্রেসিডেন্ট আছে, জড়িয়ে আছে শান্তনুদা, শান্তনু চ্যাটার্জি, এবং আমাদের যত মেম্বার আছে সৌমিত্র রায়, তারপরে আরও আমাদের এখানে প্রচুর যে যে কত মেম্বারের কথা বলবো যারা ওতপ্রোতভাবে মানে ভীষণভাবে যুক্ত আছে, এবং আরও আমাদের ছোটোদের আছে সুজয় দত্ত, তারপরে আছে আঙ্গিক, তারপরে আছে অর্ণব সীমানি। আমি এইসব ছোট, আমাদের থেকে অনেকটাই ছোট, কিন্তু এরা যেভাবে ইনভলভ থাকে মানে কান্ট ইমাজিন, এরা যেভাবে আমাদের প্রতিভা বিসর্জনের সময় দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখন হয়তো দেখতেন যে প্যান্ডেলে কেউ নেই, যে ভরত দাসকে একা দেখ খুঁজে পেলাম, কিন্তু এক ওই সময় আপনারা মানে ভাবতে পারবেন জাগরণী ক্লাবের কি ঐতিহ্যতা। এই ঐতিহ্যতা থাকুক, আমি থাকি না থাকি, আর কোনো হয়তো এতদিন ধরে কাটাই, আরও যে নিউ জেনারেশন আসুক, হ্যাঁ, এই ঐতিহ্য জাগরণী ক্লাবের বজায় থাকবে, এটা আমি আশা করি।
জাগরণী ক্লাব আমাদের কাছে এক আবেগের পুজো, এক নতুনত্বের পুজো, এক উদ্দীপনার পুজো। এই পুজোর সার্বিক সাফল্য কামনা করে আমি রনি এবং আমার যে গ্রুপ রয়েছে আমার দুর্গাপুজো এবং আমার YouTube channel festival lover Roni থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য অভিনন্দন। এবং আমি আশা রাখি প্রতিবারের মতো এবারেও প্রতিটা মানুষের কাছে, জেলার মানুষের কাছে এবং কলকাতার মানুষের কাছেও এই পুজো এক আলাদাই আনন্দ এবং উদ্দীপনার জায়গা হয়ে উঠবে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এই ব্যস্ততার মধ্যেও আমাকে সময় করে দেওয়ার জন্য।
তবে আরেকটুখানি আমি একটা মানে কথা বলি, যে কিছু নাম আমি তো বললাম, তার মধ্যে আরও কিছু নাম আছে যারা আজকে আমাদের ছেড়ে চলে গেছে। হ্যাঁ, এর আগে বিগত দিনে বেশ কয়েক বছর জেনারেল সেক্রেটারি ছিল, আজকে আমাদের প্রিয় লোকের ত্যাগ চলে গেছেন শ্রী সমীর মুখার্জি মহাশয়, এবং আরও যাদের কাছ থেকে আমরা বাচ্চাবেলায় দেখেছি এই ক্লাবকে কীভাবে নানানভাবে তাদের চিন্তাভাবনা, শ্রী জয়ন্ত দত্ত, যাকে আমরা শিবাদা বলি, তাকেও আমরা দেখেছি এই ক্লাবে, তার তাকেও আমি তারও নিজস্ব চিন্তাভাবনা, হ্যাঁ, এর আগে মানে সত্যি কথা এদের থেকে আমরা আজকে এই জায়গাটায় নিয়ে আসতে পেরেছি এবং সবাইকে একসঙ্গে নিয়ে আমরা এই কাজটা করছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।
আমরা এখন পেয়ে গেছি জাগরণী ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রী কল্যাণ ভক্ত বাবুকে। আপনাদের এই যে আবেগের পুজো, একটু যদি বলেন আপনার দু কথায় এই পুজো নিয়ে।
অ্যাকচুয়ালি আমাদের এখানে পুজোয় আমরা একেবারে ছোটবেলা থেকে দেখে আসছি। আমাদের পুজোয় তখন থেকে, যখন থিম হয়নি তখন থেকে আমাদের পুজোয় থিম এসেছিল। আমাদের বড়রা সিনিয়ররা করেছে, আমরা দেখেছি। পঁচিশ বছরে হয়েছে, তার পরবর্তী মধ্যবর্তী বছরগুলোতে হয়েছে, ঠিক আছে, কিন্তু সেটা রাস্তা জুড়ে হতো পরবর্তীকাল। কিন্তু আমাদের ঠাকুর সবসময় সাবেকি ঠাকুর, সেখানে কোনো রকম থিম অ্যাপ্লাই হতো না। এখানে আমাদের প্যান্ডেলের অংশে বা রাস্তায় আমাদের বিশেষত্ব ছিল আমাদের কাপড়ের গেট, কাপড় বা দরমার গেট হতো। সেখানে আপনাদের আমাদের হাওড়া ব্রিজও হয়েছে, আবার মনুমেন্টও হয়েছে। হুম, এই সবগুলো তখন আমাদের ক্লাবের মূল আকর্ষণ ছিল। দর্শকরা আসতো এই গেটটা দেখার জন্য, এবং সেটা আমাদের এটা তখন জানেন যে তখন ফ্ল্যাট সিস্টেম ছিল না, বহু দূর থেকে আমাদের এই গেট যে হাইট হতো সত্তর ষাট সত্তর ফুট, সাত অনেক দূর থেকে দেখতে পাতো।
মানে অনেক দূর দূর থেকে মানুষ দেখতে পেত
এটা একটা আকর্ষণ ছিল। তখন গ্রামের মানুষরাও প্রচুর পরিমাণে শ্রীরামপুরে ঠাকুর দেখতে আসতো, এবং আমাদের ক্লাব এবং তার পরবর্তী ক্লাব বা যেটা ছিল বিশিষ্ট রাজনীতিক এবং প্রফেসর স্বরাজ মুখার্জি ক্লাব অবধি পুজোর প্রসারণ ছিল। তারপরে পুজোগুলো ছোট ছিল, পরবর্তীকালে বড় হয়েছে। কিন্তু আমাদের ক্লাব পেরিয়েই তারা মাহেশের দিকে যেত। এবং এখানে এইটার জন্যে, এই পুরনো থিমের জন্যও প্রচুর মানুষ এসেছে। কিন্তু পরবর্তীকালে আমরা পুরোটাই চলে গেছি একদম সে লাইট এবং এ বুঝতেই পারছেন যে কাপড়ের গেট এখন নেই, কোনো জায়গাতেই দেখানো হয়, তার ফলে মানে করা হয়, ফলে লাইটের গেট সেটাকে রিপ্লেস করেছে। এবং আমরা তখন শ্রীরামপুরের লাইট থেকে আমরা বিশেষত্ব আনার জন্য চন্দননগরের দিকে গিয়েছি, এবং চন্দননগরের লাইট আমাদের এখানে বিশেষ আকর্ষণ মানুষের কাছে হয়েছে। হুম, এবং তার সঙ্গে আমরা প্যান্ডেলেও কিছু পরিবর্তন আনার চেষ্টা করছি। আগের বছরের থিম হয়েছিল, যে থিমটা ছিল ভূতের রাজা হচ্ছে বর, এটা ছিল।
ভূতের
এবারে আমরা আবার প্যান্ডেলের সাবেকিয়ানায় ফিরে এসেছি, তবে ভেতরটা অনেক ডিজাইন থাকবে এবং আলোর
নতুনত্বের ছোঁয়া।
নতুনত্ব থাকবে সেখানে।
আর প্রতিমা তো আপনাদের সেই কুমারটুলি ভাস্কর প্রদীপ রুদ্র পাল।
হ্যাঁ, এবং এখানে আমরা প্রতিমা আছে আমাদের বিশেষত্ব যে কুমারটুলি থেকে আসে, এখন বর্তমানে প্রদীপ রুদ্রপাল, ভাস্কর প্রদীপ রুদ্রপাল ঠাকুর বানান, এবং আমাদের ঠাকুর বিশেষভাবে পরিচিত হয়ে গেছে অনেকের কাছে।
আরেকটা জিনিস বলার, সেটা হচ্ছে আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন আমাদের এখানে প্রচুর মানুষের ইনভলভমেন্ট, মানে পাড়ার মানুষ যেভাবে চেয়ার নিয়ে আমাদের পথের ধারে বসে থাকে, দেখবেন প্রচুর মানুষ এখানে ইনভলভ থাকে। আমাদের প্যান্ডেলেও প্রচুর মহিলা সমাগম হয়, আমাদের পাড়ার মেয়েরা সেখানে থাকে, পুজোটাকে নিজের পাড়ার পুজো হিসেবে উপভোগ করে।
আমি যাদের আরও যেমন প্রতিটা মানুষের কাছে শ্রীরামপুর জাগরণী ক্লাবের আমি সহযোগিতা পাই এই ঐতিহ্য বজায় রাখার জন্য। আর এই পূজা আজকে বাহাত্তর বছর দেখতে পাচ্ছেন, সেভেন্টি টু ইয়ার্স, যাদের সহযোগিতা ছাড়া এই এত বড় কর্মকাণ্ড, এই যে মিউনিসিপ্যালিটি এরিয়া আমরা বাহাত্তর বছর ধরে পুজো করছি না, তাদের আমি ধন্যবাদ না দিলে আমার হয়তো কিছুটা বলা বাকি থাকবে। যেমন শ্রীরামপুর মিউনিসিপ্যালিটিকে আমি ধন্যবাদ দেব, শ্রীরাম আমাদের ওয়ার্ডের কাউন্সিলরকে আমি ধন্যবাদ দেব, আমার শ্রীরামপুর থানাকে এবং চন্দ্রনগর পুলিশ কমিশনারকে। এরা এই সহযোগিতা করুক, আমরা আছি। এবং আমাদের ভলেন্টিয়াররা সমস্ত এই যে ভিড়, যে মাছ তৈরি হয়, আমাদের ছেলেরা প্রত্যেক প্রত্যেকেই তারা মানে ভীষণভাবে সেই মাছটাকে মানে চেষ্টা করে স্মুথলি নিয়ে যাওয়ার, এবং শ্রীরামপুর থানাও সেখানে আমাদের শ্রীরামপুর পুলিশের মানুষরা এসে আমাদের যথেষ্ট হেল্প করে। এটা আমি বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, আপনারা সবাই আসুন।